আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন পার হয়ে গেছে, এত রোদ, আমি কোনো ভিডিওই অন করি নাই। আমি এই যে সন্ধ্যার আগ দিয়ে এখন আমি একটু ভাবলাম যে একটু বের হই। তো আজকে আমি মনে মনে চিন্তা করছি যে আজকে আমি হাজব্যান্ড দিবস পালন করব। তো যার জন্য প্ল্যান করতেছি যে কি করা যায় কি করা যায়। তো রায়ানকে নিয়ে অবশেষে বের হয়ে পড়লাম যে রিহানের বাবার জন্য একটু গিফট কিনবো। এই যে স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি, বাচ্চাটাকে দেখাচ্ছি, ও খুবই আগ্রহী, ও ছোটো মানুষ, সব কিছু দেখেই খুবই আগ্রহী হয়ে যায়, আসলে ওর ভালো লাগে। আর এই তো দেখেন মিরপুরের সেই বিখ্যাত লাভ রোড, মানুষজন বসে আছে, আসলে আরামও পায় এখানে বসে থেকে, কারণ গাছপালা আছে, গাড়ি ঘোড়ার অত গ্যাঞ্জাম নাই। শুধু কাপড় বসে থাকে তা না, অনেক ফ্রেন্ডরা মিলেও আড্ডা দেয়, বেশ ভালো একটা পরিবেশ এখানে। তো যাই হোক, আমি ভাবছি যে আজকে হাজব্যান্ড দিবস পালন করবো, তো ওর জন্য টুকিটাকি গিফট কিনবো। এই জন্য এই যে ইয়েলোতে চলে আসছি, দেখি ইয়েলোতে কী পাওয়া যায়। একটা শার্ট কেনার ইচ্ছা, আপনাদের আগেই বলে দিলাম, রিহানের বাবার জন্য যেটা সারপ্রাইজ থাকবে। তো ও গেছে, ও তো অফিসে, ওকে না বলে আসছি। আর এই তো একটা টুইস্ট থাকবে, ওকেও জানাই নাই, আসতেছে এখানে ওর জন্য গিফট কখনো কিনি নাই, একা একা কেমন আনইজি ফিল হইতেছে। অনেকবার বাসায় চেক করে আসছি শার্টের সাইজ। তো ও সবসময় আমাকে নিয়ে কিনে, আমিও সবসময় ওকে নিয়ে কিনি। এই যে আসছি এখন, এই যে দেখেন শার্ট দেখে একটু হেজিটেশন ফিল হচ্ছে যে আসলে কোনটা নিব, ডিলেমাতে ভুগতেছি আসলে কোনটা নিব, এটা নিব না ওইটা নিব, এগুলোই। আর রায়ানকে এখানে বসায় রাখছি চেয়ারেও, একবার নামতেছে বসতেছে, এরকম হয়েছে অবস্থা। তো চারপাশটা এইভাবে করে একটু দেখতেছি, এর মধ্যেও শার্ট আনতে বলছি, ওনারা সাইজ আনতে গেছে, এর মধ্যে আমি একটু সব কিছু দেখতেছি চারপাশ। আবার ছোট বাচ্চা, ওকে রেখেও আসলে যেতে সাহস পাচ্ছি না, কীভাবে ওকে রেখে যাবো, ও একা ছোট মানুষ। আবার ঘুরতেও ও পছন্দ করতেছে না, ও এক জায়গায় বলতেছে আমি একটু বসবো বসবো। ইয়েলোর ভাইয়াটা শার্টের সাইজ আনতে গেছে, আর আমরা এখানে বসে আছি, ওয়েট করতেছি, বিরক্ত লাগতেছে, কখন আনবে শার্টটা, এখনও আনে না কেন, তো খুব বিরক্ত লাগতেছে আসলে। অবশেষে শার্ট কিনে ফেলছি, আর কিনে আসলাম আড়ংয়ে। ভাবলাম যে ওর জন্য দুটো টি শার্ট কিনি। তো টি শার্টের একটা কাহিনী আছে, মানে ও শীতের দিন গরমের কাপড়গুলো তুলে ক্যাবিনেটে, উপরের ক্যাবিনেটে রেখে দিছে, এবং সেটা এখন আর বের করার সময় হচ্ছে না। তো বাসায় পরা টি শার্ট আর খুঁজেই পাচ্ছে না। সো এজন্য আমি ভাবলাম যে এক টি শার্ট, দু টি শার্ট, দুইটা, একটা দুইটা টি শার্ট আছে বাইরে, ওগুলোই পরতেছে বাসায় ঘরে। তো এজন্য আমি কিনলাম ওর জন্য দুইটা টি শার্ট। আর বাসায় চলে আসছি, এসে রিহানের বাবার জন্য ওয়েট করলাম, ওয়েট করে ও আসলো। তারপরে আবার বাচ্চাদের নিয়ে ভাবলাম যে হাজব্যান্ড দিবস পালন করব, আর একটু ট্রিট দিব না ওদের, তা কি হয়। তো বাচ্চাদের নিয়ে আসলে বের হয়ে পড়লাম। তো বাসার কাছেই একটা রেস্টুরেন্ট আছে, মোটামুটি বেশ ভালোই, আমরা সবসময় যাই কফি টফি খাওয়ার জন্য। তো ওখানেই যাচ্ছি আসলে, রিহান, রায়ান, রিহানের বাবা সহ আমরা ওখানে একটু যাচ্ছি, একটু ফ্যামিলি টাইম কাটাবো। তো বাচ্চারা এসে দেখেন বাচ্চাদের কী অবস্থা, ওরা এসে মেনুটা দেখতেছে, রিহানকে বলা হয়েছে যে চুজ করো, তো ও চুজ করতেছে। রিহান মেনু দেখতেছে, রায়ানের লাগতেছে শীত, এসির বাতাসে ও ঠান্ডা হয়ে গেছে। ও আমাকে বলতেছে আমি আইস হয়ে গেছে, আমাকে ওড়নাতে পেঁচায় নাও।
এই তো নাচোস নিয়ে নিলাম, আমার নাচোস খাইতে মন চাইছে। আসলে আমরা ভাবছি যে আমরা স্ন্যাক্স টাইপ জিনিসই খাবো, তো নাচোস নিয়ে নিলাম, একটু খাবো। এখন ওটাই আসছে, আরও অর্ডার দিয়েছি, খাবার এখনও আসে নাই। এই যে রিহানের খাবার, ও বাইরে কোথাও গেলে ভারী খাবারই খেতে চাই, তো ওরে ফ্রাইড রাইসটা দেওয়া হয়েছে। আমাদের ওয়েজেসটা আসছে, যে মশলাটা, ওটা মরিচ রায়নের জন্য ফার্স্টে মিক্স করে দেয় নাই, পরে ভাইয়াটাকে বলা হয়েছে, পরে উনি মিক্স করে আনছে। তো খুবই মজা ওয়েজেসটা ওদের। আর কোল্ড কফি নিলাম, এত গরম বাইরে, তো ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা একদম আইসি আইসি কুল কুল কোল্ড কফি খাবো। তো এই যে খেলাম, খেয়ে দিয়ে বের হয়ে আসতেই দেখি ওই যে মামার, এর আগে ওনার কাছে আমরা কিন্তু ঝালমুড়ি খেয়েছি একদিন, আপনারা দেখেছেন ওনাকে আগে। তো আজকে আমার কিছু খেতে মন চাচ্ছে না, ওরা রিহানের বাবা ঝালমুড়ি নিল, রিহান চাচ্ছে যে ও একটু ভেলপুরি খাবে, তো হচ্ছে ও ভেলপুরিটা ও নিচ্ছে, ওর প্লেট ওইভাবে দেখেন সব কিছু কি সুন্দর করে দেখলেই মন ভরে না, মনে হয় যে খাই, কিন্তু আমার আসলে পেট এত ওভারলোডেড যে আর খেতে মন চাচ্ছে না আসলে। খাবো না তো বললাম, কিন্তু রিহানের ওখান থেকে এক পিস খেলাম, ও বলতেছে মা একটু খেয়ে দেখো কেমন, খেয়ে আমার এত মজা লাগছে, পরে আমি এক প্লেট নিয়ে নিলাম। এই যে দেখেন, লোভ সামলাতে আর পারলাম না। বাবার জন্য আজকে কেনাকাটা করতে গেছিলাম টুকিটাকি, তো এই যে ওর জন্য সারপ্রাইজ,
হুম।
বাবা,
কি সারপ্রাইজ?
কোথায়?
কোনটা খুলবো?
এটা।
এটা না, এটা এটা
এটা এটা আগে।
কোনটা আগে? এত কিছু
ইয়েলো।
এলো এলো
দেখো আগে
খুলতে তো পারছি না।
এলো কুলি কুলি।
এটা কে দিল?
surprise, open open open,
হবে হবে।
খাইছে।
surprise.
কাল্লা মাথায় নষ্ট।
পছন্দ হয়েছে তোমার?
সেই হয়েছে তো।
পরে দেখো আমার সাইজ হয় কিনা।
15.5 রেগুলার ফিট।
হ্যাঁ, এই জন্য আমি 15.5 নিছি।
কি রে, এটা এখানে কি করে? ও হ্যাঁ, দাদি আমাকে দিয়ে,
গেঞ্জিগুলো তো ভালো হয়েছে।
ও হ্যাঁ, আমাকে দিয়ে
হ্যাঁ,
দেখো
দিছিল তো দাদি তোমার ফোন দিল।
এই গেঞ্জিটা সুন্দর হয়েছে বেশ। হুম
এই।
এটা একটা হালকা কালারের নিলাম।
হুম, ঠিক আছে।
রিহানের বাবা আমাকে thank you দিল, কিন্তু ভিডিওটা আমি অফ করে ফেলছি, তারপরে thank Yuta শোনা গেছে। আমি বললাম এ কী হলো, ভিডিও অফ করে দিলাম, তারপরে তুমি thank you দিলা, ভিউয়ার্সরা তো কিছু জানলোই না। আর এর মধ্যে আব্বু দেখেন কত কত বাজার করে নিয়ে আসছে, মাছ মাংস ফল শাকসবজি সব কিছু। দেখেন কি অবস্থা। আসো আসো।
তোমাকে ভিডিও করতেছি। এই তো আব্বু মাছ মাংস নিয়ে আসছে, এই যে ছোট মাছ এখানে উপরে পোটলাগুলো, আর পুরো ফ্রিজ খালি ছিল, এখন এই যে ভরা হয়েছে। দেখেন রুই মাছ নিয়ে আসছে অনেকগুলা, আগের মাছ কিছু আছেই, তার মধ্যে আবার মুরগি, সব মুরগিগুলো এখনো কিচেনে তোলা হইতেছে। তা আমি মাছ টাছ তুলে আসলাম মাত্র, এসে ভাবলাম যে একটু ভিডিওগুলো করি। কি করতেছো বেলুনের পাম্পারটা নিয়ে?
I don't know the
বাতাস খাইতেছে। ও আল্লাহ হাফেজ আগে দিয়ে দিল। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।